নমস্কার সকলকে, সকলকে শারদীয়ার শুভেচ্ছা দিয়ে আমি আমার এই ছোট স্মল ব্লগটা শুরু করছি। আমার গলা শুনে বুঝতেই পারছো যে আমার শরীর খারাপ, কারণ আমার ভয়েসটা এতটা আসতে হয় না। তাও দেখো আজকে পঞ্চমীর দিন, আজকে আমাদের মার রূপসজ্জা করাতে এসেছিলো, মানে গহনা পরাতে এসেছিলো। গহনা ছাড়াই আমরা আমার মাকে নিয়ে চলে এসেছিলাম, সেই জন্য আমাদের গহনা পরাতে এসেছিলো মাকে। তার সাথে আমাদের সাথে আছে সন্ধি পুজো, আজকে সন্ধি পুজো আছে। তার আগে আমরা মাকে সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এখানে সন্ধি পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে এটা রিচুয়ালটা সবারই জানা আছে যে আমরা বেল গাছ পুজো করি। সেই সন্ধি পুজোর কিন্তু শুভ আরম্ভ হয়ে গেছে। মা আসছে, মা সবার মঙ্গল করুক, সবার ভালো করুক, আর আমার শরীরটা যেন তাড়াতাড়ি ভালো করে দেয় সেই কামনাই করি মায়ের কাছে। কালকে থেকেই ষষ্ঠী, কালকে ষষ্ঠী, সবার ভালো কাটুক, সবাই পুজো খুব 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 মজা করো, খুব আনন্দ করো। আমি যেটুকু পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।